সিরাজগঞ্জে 23 সেপ্টেম্বর 2024 সোমবার যখন 37 ডিগ্রি তাপমাত্রা বিরাজমান, ঠিক তখনই 400 শিক্ষার্থীর মাঝে 800 আম ও লিচু গাছের চারা বিতরণ করে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। বিষয়টি সুনজরে এনে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ জুবাইর ইসলামের পাঠানো তথ্যচিত্রে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে একটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। বিশ্বব্যাপী তাপমাত্রা বেড়ে পরিবেশের ভারসাম্য হারিয়ে যাওয়ার অন্যতম কারণ বৃক্ষহীনতা। দিন দিন কমে যাচ্ছে গাছের সংখ্যা। বর্তমান পৃথিবীর জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন প্রতিরোধে তথা মানব সভ্যতার সুরক্ষার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান সুন্নাত বৃক্ষরোপণ অতি প্রয়োজন। এই প্রয়োজনীয়তা উপলব্ধি করে আস-সুন্নাহ ফাউন্ডেশন দেশব্যাপী প্রায় 3 লক্ষ বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। এরই ধারাবাহিকতায় 23 সেপ্টেম্বর 2024 সোমবার সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের পাইকোশা গ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ইসলামনগর দারুস সুন্নাত ফাজিল ডিগ্রি মাদ্রাসায় বৃক্ষরোপণ ও চারা বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রতিষ্ঠানের প্রথম শ্রেণী থেকে ফাজিল ক্লাস পর্যন্ত 400 শিক্ষার্থীকে মোট 800 গাছের চারা বিতরণ করা হয়েছে। এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব পালন করেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ জুবাইর ইসলাম সহ ফাউন্ডেশনের সিরাজগঞ্জ জেলার স্বেচ্ছাসেবকবৃন্দ। সার্বিক সহযোগিতা করেন ইসলামনগর দারুস সুন্নাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বজলুর রহমান, আইসিটি শিক্ষক আফজাল হোসেন সহ সকল শিক্ষকবৃন্দ। বৃক্ষরোপণ ও চারা বিতরণ কর্মসূচিতে স্বাগত বক্তব্য রাখেন আস-সুন্নাহ ফাউন্ডেশন সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত জেলা প্রতিনিধি মোহাম্মদ জুবাইর ইসলাম।
আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রথমে ধন্যবাদ তাকে না দিলে হচ্ছে না, মুকিম ভাই, আব্দুল্লাহ মুকিম ভাই আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে গাছগুলো দিয়ে। মুকিম ভাইয়ের সাথে যোগাযোগ করার পর দীর্ঘ প্রচেষ্টার ফলে মুকিম ভাই আমাদেরকে দিনাজপুর থেকে 800 গাছ গতকাল পাঠায়। আমরা গতকাল গাছগুলো পেয়েছি, গতকাল সকালে, আজকে সকালে আমরা গাছগুলো পেয়েছি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সবাই খুবই আন্তরিক এবং সবাই দেশের জন্য, জনগণের জন্য, কল্যাণের জন্য কাজ করছে। সর্বশেষ আবারও ধন্যবাদ জানাই শায়েখ আহমেদুল্লাহকে, যিনি এত সুন্দর একটি প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, যেখান থেকে হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। আমরা সকলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পাশে থাকবো এবং আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, সকল স্যারদেরকে, আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আমাদের মাদ্রাসার আইসিটি স্যার আফজাল স্যার, যার কথা না বললেই নয়, উনি আমাদেরকে সহযোগিতা না করলে হয়তো বা আমরা এত সুন্দরভাবে গাছগুলো বন্টন করতে পারতাম না। আমাদেরকে আরও সাহায্য করেছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল অধ্যক্ষ মৌলানা বজলুর রহমান স্যার, আরও সহযোগিতা করেছেন আমাদের রফিক স্যার। 800 গাছ, অনেক গাছ, এগুলা বিতরণ করা খুবই কষ্টকর। যেহেতু আমরা গরমের কারণে সবাইকে একত্রিত করতে পারি নাই, গরমের কারণে সবাইকে একত্রিত করি না, আমরা ক্লাস ভিত্তিক একত্রিত করে গাছগুলো বিতরণ করেছি। এজন্য আমরা সামরিকভাবে দুঃখিত, আস-সুন্নাহ ফাউন্ডেশন যেভাবে চেয়েছিল লাইন ধরে গাছগুলো দেওয়া, অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা ওটা করতে পারি নাই। অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা গাছগুলো ওরকমভাবে তারা যেরকম চেয়েছিলেন দিতে পারি নাই। আমরা যেভাবে সহজ হয় সেভাবে দিয়েছি আর কি।
আমরা আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আমরা যে গাছগুলো বিতরণ করছি, আমরা প্রত্যেকটা গ্রুপ ওয়াইজে ওয়াইজে, অর্থাৎ ক্লাস ষষ্ঠ শ্রেণী আলাদা গ্রুপ, সপ্তম শ্রেণী আলাদা গ্রুপ, অষ্টম শ্রেণী আলাদা গ্রুপ, নবম শ্রেণী, দশম শ্রেণী, প্রত্যেকটা আমরা আলাদা গ্রুপ করে করে লাইন ধরে ধরে আমরা এই গাছগুলোকে বিতরণ করলাম।
ইসলামনগর দারুস সুন্নাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসার পক্ষে বক্তব্য রাখেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বজলুর রহমান।
আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই গাছ বিতরণ আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, প্রেরণা যোগাচ্ছে। দেশের পরিবেশকে সুন্দর রাখা এবং স্বাস্থ্যসম্মত মানসম্মত শিক্ষাদানের পাশাপাশি গাছ রোপণ আমাদের একটি প্রোগ্রাম, সেটা পায় ছেলেরা ছাত্ররা অনেক খুশি এবং ধন্য মনে করছে।
সাম্প্রতিক সময়ে সকলের সার্বিক সহযোগিতা নিয়ে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে ও মানবতার কল্যাণে সেবা করে বিরল দৃষ্টান্ত স্থাপন করা ও সারা দেশব্যাপী আলোড়ন সৃষ্টিকারী আস-সুন্নাহ ফাউন্ডেশনের সারা দেশব্যাপী ৩ লক্ষাধিক বৃক্ষরোপণের এমন কর্মসূচিকে অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে স্বাগত ও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সকল ভালো কাজের সাথেই থাকবেন, এই আশা প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।